হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। puchki rannabanna আপনাদের সকলকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো অল্প খরচে ঘরেই কিভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করবেন সেই রেসিপি। দোকানে অনেক ধরনের ব্রেড ক্রাম্ব পাওয়া যায়, তবে এক প্যাকেট ব্রেড ক্রাম্ব কিনতে গেলে অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়। সেই এক প্যাকেট ব্রেড ক্রাম্বের টাকা দিয়ে আপনারা ঘরে বসে 3 প্যাকেট ব্রেড ক্রাম্ব অনায়াসে তৈরি করে নিতে পারেন এবং দোকানের থেকে হাজার গুণ স্বাস্থ্যসম্মত হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকে আমি 2 রকমের ব্রেড ক্রাম্ব তৈরি করে দেখাবো। ব্রেড ক্রাম্বের জন্য দোকানে যে নর্মাল পাউরুটিগুলো পাওয়া যায় সেটা নিয়েছি। কোনো প্রকার মিল্ক ব্রেড বা ক্রিম ব্রেড নেওয়া যাবে না, নর্মাল ব্রেড নিতে হবে। এবার সাইডের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে কেটে সাইড করে নেব, এগুলো ফেলে দেওয়া যাবে না। এগুলো দিয়েও আমরা কালারফুল ব্রেড ক্রাম্ব তৈরি করে নেব। অনেক সময় বাসায় ব্রেড আনার পর লেফট ওভার কিছু ব্রেড থেকে যায়, সেই ব্রেডগুলো ফেলে না দিয়ে আপনারা সহজেই ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। এইভাবে পাউরুটিগুলোকে ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে ছিঁড়েও ছোট ছোট টুকরো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট টুকরো করে নিলে যখন আমরা ব্লেন্ডার এটা গুঁড়া করব তখন খুব সহজেই কাজটা হয়ে যাবে, আর ব্লেন্ডারের উপরও বেশি চাপ পড়বে না। এভাবে আমি সবগুলো পাউরুটি কেটে নিব। আমি এখানে এক প্যাকেট মিডিয়াম সাইজের এক প্যাকেট পাউরুটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু ব্রেড ক্রাম্ব তৈরি করতে চান সেই অনুযায়ী ব্রেড নিয়ে নেবেন। আমি অলওয়েজ একটু বেশি করে ব্রেড ক্রাম্ব তৈরি করে রাখি, কারণ বেশিরভাগ স্ন্যাক্স আইটেম তৈরি করার জন্যই ব্রেড ক্রাম্ব প্রয়োজন হয়। আগে থেকে তৈরি করা থাকলে চিন্তায় পড়তে হয় না, কাজটা খুব সহজেই হয়ে যায়। কথা বলতে বলতে সবগুলো পাউরুটিকে আমি টুকরো করে নিয়েছি। এবার সাইডে আর উপরে যে ব্রাউন অংশগুলো থাকে সেগুলোকেও টুকরো করে নিয়েছি। এবার ব্লেন্ডারের বড় জারে সাদা টুকরো করে রাখা পাউরুটি দিয়ে ভালোভাবে গুঁড়া করে নেব। এই পর্যায়ে মাথায় রাখতে হবে ব্লেন্ডারের সুইচ অনবরত চেপে ধরে রাখা যাবে না, ছোট ছোট পালস দিয়ে পাউরুটিগুলো গুঁড়ো করে নিতে হবে, তাহলে আর ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। পাউরুটিগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি, একেবারে পাউডার করা যাবে না, কিছুটা দানাদার ভাব থাকতে হবে। ঠিক একই প্রসেসে ব্রাউন অংশগুলোও গুঁড়ো করে নেব। যেহেতু বলেছিলাম ব্রাউন অংশগুলো দিয়ে কালারফুল ব্রেড ক্রাম্ব তৈরি করে দেখাবো, তাই ব্রাউন অংশের সাথে 1/4 চা চামচ জর্দার রং দিয়ে দেব। এবার এগুলোকেও ভালোভাবে গুঁড়া করে নেব। আপনারা যারা ইনস্ট্যান্ট ব্রেড ক্রাম্ব দিয়ে স্ন্যাক্স আইটেম তৈরি করতে চান তারা এই পর্যায়ে ব্রেড ক্রাম্বগুলো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ব্রেড ক্রাম্বগুলো স্টোর করব, তাই ব্রেড ক্রাম্বগুলো লং টাইম যেন ভালো থাকে তার জন্য এই প্রসেসটা করে নিচ্ছি। ব্রেডে যেহেতু সফট একটা ময়শ্চার থাকে, এই ময়শ্চারটা দূর করার জন্য মোটা তলানি বিশিষ্ট কড়াই অথবা প্যান চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা একদম লোতে করে ব্রেড ক্রাম্ব দিয়ে অনবরত নেড়ে চেড়ে ব্রেড ক্রাম্বগুলোকে একটু ভেজে নিব। চুলার ফ্লেম বাড়ানো যাবে না, এতে করে সহজেই ব্রেড ক্রাম্বগুলোর কালার চলে আসবে, কিন্তু ভালোভাবে ভাজা হবে না।
4 থেকে 5 মিনিট ভাজার পর যখনই দেখবেন ব্রেড ক্রামগুলো আগের তুলনায় কমে গেছে আর একটু মুচমুচে ভাব চলে এসেছে, তখনই নামিয়ে ফ্যানের নিচে ঠান্ডা হতে দিবেন। ঠিক একইভাবে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামগুলো 4 থেকে 5 মিনিট ভেজে নেব। অরেঞ্জ কালারের ব্রেড ক্রামগুলো ভাজার পরে কিছুটা ডিপ কালার হয়ে যাবে। মুচমুচে হয়ে আসলে এটাও নামিয়ে নিয়ে ফ্যানের নিচে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে চুলায় না ভেজে ব্রেড ক্রামগুলোকে 2-3 দিন কড়া রোদে শুকিয়ে নিয়েও স্টোর করে রাখতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে হোমমেড ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম দিয়ে যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেম তৈরি করতে পারবেন। এই পদ্ধতিতে ব্রেড ক্রাম তৈরি করলে 2 থেকে 3 মাস অনায়াসে এটাকে স্টোর করে রাখতে পারবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।